আসসালামু আলাইকুম, Mim's mom kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব ছুরি শুটকির মরিচ খোলা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম ছুরি শুটকি, এগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে। তারপর একটি প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন এবং মরিচ। এই তিনটে উপকরণ একসাথে ভেজে নেব। ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো। এরপরে তা পেঁয়াজের সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব শুটকি। দেখতেই পাচ্ছেন শুটকিগুলো ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এগুলো পেঁয়াজের মিশ্রণের সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, পানিটা কষানোর জন্য দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে দশ মিনিট কষিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে তাতে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, সাথে টেস্টটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার দু মিনিট একটু কষিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ছুরি শুটকি মরিচ খোলা। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।